আমি কি আপনাকে জড়িয়ে ধরতে পারি?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নতুন একটি নাটক সম্পর্কে আপনাদেরকে জানাতে চলে এসেছি। নাটকটির নাম হচ্ছে কাঠের ফুল। হ্যাঁ, আপনাদের সবার প্রিয় জুটি নিলয় আলমগীর এবং হিমির আরও একটি রোমান্টিক ধরনের খুব সুন্দর একটি নাটক ইতিমধ্যে ইউটিউব চ্যানেলে চলে এসেছে। এখনই দেরি না করে আপনারা দেখে নিন। এখানে বিশেষ একটি রোলে অভিনয় করেছে আব্দুল্লাহ রানা। এখানে নায়িকার বাবার রোলটি প্লে করেছেন উনি। অত্যন্ত খুব সুন্দর একটি রোমান্টিক কাহিনী, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে এখনো জানি না। যদি আপনারা এখনো নাটকটি না দেখে থাকেন তাহলে বন্ধুরা এখনই দেরি না করে আপনারা এই নাটকটি দেখে নেবেন। আমার কাছে কিন্তু খুব বেশ ভালো লেগেছে নাটকের কাহিনীটা। যদিও নাটকের দৈর্ঘ্য বেশি নয়, তারপরে খুব ভালো লেগেছে। আর নিলয় আলমগীর আর হিমির এখন দর্শক জনপ্রিয়তা সবাই জানে। আর সবাই সবসময় নাটকের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।